N S O U P G history second year student, তোমাদের ফাইনাল এক্সামের জন্য ফাইনাল সাজেশন নিয়ে চলে এসেছি। পেপার ফাইভের আঠেরো, বারো এবং সাত মার্কসের সাজেশনগুলি বলবো, তোমরা সবাই নোট করে নেবে। আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের জন্য খুব স্বল্প মূল্যে হান্ড্রেড পারসেন্ট কমন নোটস ও সাজেশন প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের সেন্টার থেকে নোটস নিচ্ছে তাদেরকে উত্তরপত্রের কপিটি দেওয়া হচ্ছে, উত্তরপত্র ফিল আপ বাড়িতে বসে প্র্যাকটিস করার জন্য। যারা এই সুবিধাগুলি নিতে চাও, আগ্রহী ছাত্রছাত্রীরা স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। আঠেরো মার্কসের প্রশ্নগুলো বলছি, সবাই নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা। পরবর্তী প্রশ্নটি হলো, ফরাসি বিপ্লবের সংগঠনে ফরাসি রাজতন্ত্র বা রাজবংশ কতটা দায়ী ছিল? পরবর্তী প্রশ্ন হলো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি? এই ব্যবস্থা কি প্রকৃতই ইংল্যান্ডের পরিবর্তে ফ্রান্সকে বেশি আঘাত করেছিল? পরবর্তী প্রশ্ন হলো, আপনি কি মনে করেন ডাইরেক্টরির শাসন নেপোলিয়নের ক্ষমতাকে উত্থানে সহায়তা করেছিল? পরবর্তী প্রশ্ন হলো, বাস্তিল দুর্গ পতনের কারণ কি কি? যে প্রশ্নগুলো আমি আঠেরোর জন্য বলছি, এই প্রশ্নগুলো তোমাদের বারোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। পরীক্ষার হলে প্রশ্নপত্র ঘুরিয়ে দেওয়া হয়, কিছু কিছু প্রশ্ন আঠেরোর জন্য পড়ে গেলেও বারোতে চলে আসে, আবার কিছু কিছু প্রশ্ন বারোর জন্য ইম্পর্টেন্ট হলেও সাতে চলে আসে। তো যে মার্কসে আসবে সে মার্কসের অনুযায়ী লিখবে। আঠেরোর জন্য এলে বড় করে লিখতে হবে, বারোর জন্য এলে আর একটু ছোটো করে লিখতে হবে, আর সাতের জন্য এলে এক থেকে দু পাতা লিখলেই যথেষ্ট। পরবর্তী প্রশ্ন বলছি, নেপোলিয়নের পতনে উপদ্বীপ ও মস্কো অভিযানের কী ভূমিকা ছিল? পরবর্তী প্রশ্ন হলো, স্ট্যালিন কিভাবে সোভিয়েত রাশিয়াকে পুনর্গঠিত করেছিল? পরবর্তী প্রশ্ন হলো, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন? পরবর্তী প্রশ্ন হলো, শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডে প্রথম হয়েছিল?
পরবর্তী প্রশ্ন হল, উনিশশো সতেরো সালের নভেম্বর বিপ্লবের পটভূমি আলোচনা করুন। এই প্রশ্নটি উনিশশো সতেরো সালের বলশেভিক বিপ্লবের পটভূমি আলোচনা করুন, এইভাবেও আসে। তো প্রশ্নপত্র বারবার বলছি ঘুরিয়ে দেওয়া হয়। তোমাদের এক্সাম শুরু হবে এগারোটা থেকে, দশটা পঁয়তাল্লিশে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। পরীক্ষা শুরু হওয়ার আগে প্রশ্নপত্রটি ভালো করে পড়ে নেবে। অনেক সময় জানা প্রশ্ন থাকা সত্ত্বেও ঘুরিয়ে দেওয়ার জন্য স্টুডেন্টরা লিখে আসতে পারে না, সেক্ষেত্রে প্রশ্নপত্র ভালো করে পড়বে, তারপর অ্যাটেন্ড করবে। এরপর বারোর মার্কসেরগুলো বলছি। প্রথম প্রশ্নটি হলো, আটচল্লিশ সালের ফেব্রুয়ারি বিপ্লবের মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? পরবর্তী প্রশ্ন হলো, ভার্সাই সন্ধির উদ্দেশ্য ও সিদ্ধান্তমণি আলোচনা করো। ভার্সাই সন্ধি সাতের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের মত বিশ্লেষণ করুন। এই প্রশ্নটি আরেকভাবে আসে, লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্ব। পরবর্তী প্রশ্ন হলো, ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের কৃতিত্ব আলোচনা করো। এই যে সাজেশনগুলি দিচ্ছি, এই সাজেশনগুলির উত্তর বইয়ের মধ্যে পেয়ে যাবে তোমরা, তবে কিছু কিছু উত্তর বইয়ের মধ্যে ভালোভাবে দেওয়া নেই, শুধুমাত্র টপিকটা দেওয়া রয়েছে ধারণার স্টুডেন্টদেরকে ধারণা দেওয়ার জন্য। এই প্রশ্নগুলির উত্তর আমাদের স্টাডি সেন্টার থেকে যে উত্তরপত্র দেওয়া হচ্ছে সেখানে ক্লিয়ারভাবে আঠেরো, বারো এবং সাত মার্কসের জন্য যতটা লিখতে হবে পরীক্ষার হলে সেটুকু দেওয়া রয়েছে। তোমাদের এক্সাম শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে। যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তরপত্র নিতে চাও খুব শীঘ্রই যোগাযোগ করো আমাদের সাথে। স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয় উত্তরপত্র প্রত্যেক ছাত্রছাত্রীকে তিন থেকে চার দিন অথবা দু থেকে তিন দিন এর মধ্যে সকলের কাছে পার্সেল পৌঁছে যাচ্ছে। তোমরা যারা নিতে চাও তোমাদের কাছেও কিন্তু পৌঁছে যাবে। পরবর্তী প্রশ্ন বলছি, অস্ট্রিয়া ও সার্বিয়া সংঘাত কিভাবে প্রথম যুদ্ধকে অনিবার্য করে তুলেছিল?
পরবর্তী প্রশ্ন হলো, কাইজার দ্বিতীয় উইলিয়ামের বৈদেশিক নীতির মূল্যায়ন করো অথবা ওয়েল্ট পলিটিক। ওয়েল্ট পলিটিক এইভাবে প্রশ্নটি আসে, একদম ধরা ধরা ছোঁয়ার বাইরে। যদি ওয়েল্ট পলিটিক দেয়, যারা একটু পড়াশোনা করে তারা বুঝতে পারবে এটা কাইজার দ্বিতীয় উইলিয়ামের বৈদেশিক নীতি দিয়েছে। যারা একটু কম পড়াশোনা করে তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে। সেক্ষেত্রে এই অথবা দেওয়া যে প্রশ্নগুলো এগুলো একটু মাথায় রাখবে। আর ওয়েল পলিটিক সাত নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, জার্মানির ঐক্য ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের গুরুত্ব কী ছিল? পরবর্তী প্রশ্ন হলো, জার্মানিতে শিল্প বিপ্লবের প্রভাব কী ছিল? এবার সাত মার্কসেরগুলো বলবো, সবাই নোট করে নেবে। প্রথম প্রশ্নটি হলো কুলটুর ক্যাম্প, এই উত্তরটি কিন্তু বইয়ে ঠিকঠাকভাবে নেই। পরবর্তী প্রশ্ন হলো, শিল্প বিপ্লব নিয়ে ফিলিস ডিনের মতামত কী ছিল? পরবর্তী প্রশ্ন হলো, তোষণ নীতি কী? পরবর্তী প্রশ্ন হলো, উইলসনের চৌদ্দ দফা সূত্র কাকে বলে? পরবর্তী প্রশ্ন হলো, টেনিস কোর্টের শপথ। পরবর্তী প্রশ্ন হলো, স্যাকুলত। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবে। পরবর্তী প্রশ্ন বলছি, লোকার্নো চুক্তি। পরবর্তী প্রশ্ন হলো, কোড নেপোলিয়ন। পরবর্তী প্রশ্ন হলো, জার্মানিতে নাৎসি দলের উত্থান বিশ্লেষণ করুন। পরবর্তী প্রশ্ন হলো, ইংল্যান্ডের কৃষি বিপ্লব শিল্প বিপ্লবের সঙ্গে কতদূর সম্পর্কিত ছিল? পরবর্তী প্রশ্ন হলো, জার্মান ও ইতালিতে ফরাসি বিপ্লবের কী প্রভাব? আমি যে সাজেশনটা প্রত্যেক ছাত্রছাত্রীকে দিচ্ছি, এই সাজেশন কিন্তু তোমাদের পুরো সিলেবাসটাকে কভার করে দেওয়া। এক্সট্রা কোনো প্রশ্ন আমাদের সেন্টার থেকে স্টুডেন্টদেরকে দেওয়া হয় না, যে এক্সট্রা প্রশ্ন পড়ে তার সময় নষ্ট হবে। সেক্ষেত্রে যেগুলি গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই প্রশ্নগুলোই কিন্তু দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।